আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে পুরুষের জন্য একটি কাবুলি পায়জামা কীভাবে কাটিং করবেন এবং কীভাবে পায়জামাটির ড্রয়িং করবেন আপনাদেরকে আমি A to Z step by step বোঝানোর চেষ্টা করব। আর পায়জামাটি কলি সিস্টেম হবে, কলি দিয়ে আপনারা কিভাবে কাটিং করবেন তার ফর্মুলাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে আমি পায়জামাটি ড্রয়িং করি এবং কাটিং করি আপনাদেরকে আমি ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। তো পায়জামাটি মূলত আমি এক গজ কাপড় দিয়ে আমি কাবুলি পায়জামাটি কাটিং করব। এই যে কাপড়ের তানটি দেখতেছেন, এই কাপড়ের একটি পাশ থেকে আমি এই পায়জামাটি কাটিং করব, ঠিক আছে? এখন আমি কাপড়টিকে একটি সাইড এভাবে খুলে নেওয়ার পর আমি কাপড়টি কীভাবে বাঁশ দিই আপনারা দেখবেন মনোযোগ সহকারে। প্রথমে আমি ডাবলে বাস করলাম, ঠিক আছে? তারপরে আরেকটি বাস দিয়ে দিব। তো দর্শক দেখেন, আমি এভাবে চার বাসে আমি কাপড়টিকে বিছিয়ে নিলাম। আমি মূলত এক গজ কাপড় দিয়ে আজকে এই পায়জামাটি কাটিং করব। আর পায়জামাটি গের বের করার জন্য আমি এখানে খলি দিব, খলি দিয়ে আমি গেরটি বার করব। তো আপনারা দেখেন আমি কিভাবে এক গজ কাপড় দিয়ে পুরুষের জন্য একটি কাবুলি পায়জামা কাটিং করি। তো আর একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, বন্ধ সাইড রাখেছি আমার ওইদিকে আর খোলা সাইড রেখেছি ওই পাশে, ঠিক আছে? এই সাইডে থাকবে রাবারের বক্স আর ওই সাইডে থাকবে পায়জামার যে মুড়ির বাঙ্গা, ঠিক আছে? তো এখন আমি পায়জামার যে রাবারের বক্সটি আছে, এই বক্সটি আমি ড্রয়িং করব, ঠিক আছে? এই যে দেখেন, আমি এখানে 2 ইঞ্চি বরাবর রাবারের বক্সটি দাগ কেটে নিলাম। এখন আমার পায়জামার লম্বা কতটুকু আছে আমি দেখতে হবে। পায়জামার লম্বা হলো 34 ইঞ্চি, তাই 34 ইঞ্চি বরাবর আমি মার্কিং করে নিলাম। আর পায়জামার হাই যতটুকু হবে তার চেয়ে 1 ইঞ্চি কমে সোজা বরাবর একটি মার্ক করে নেবেন। এই পায়জামাটির হাই আমি 14 ইঞ্চি দিব, সেজন্য আমি 1 ইঞ্চি কমে 13 ইঞ্চিতে আমি মার্ক করতেছি। তো এবার মার্কটিকে আমার সোজা করে টেনে নিতে হবে। পায়জামাটির নিচে বক্রম দিয়ে পার্টিস দিব, সেই বক্রমটির চওড়া হচ্ছে হাফ ইঞ্চি। এখানে আমি হাফ ইঞ্চি বরাবর একটি মার্ক করলাম, তারপর আরও হাফ ইঞ্চি বরাবর একটি মার্ক করব এক্সট্রা সিলের ভাঙ্গার জন্য। দুইটি মার্ককে আমি টেনে নিলাম। এখন আমি মুড়ির মার্কটি করব। মুড়ি হইতেছে 12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চির অর্ধেক 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি বরাবর আমি আরেকটি মার্ক করলাম। এখানে আমি সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি নিলাম, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন।
এখানে আমার কোমর যে পায়জামাটি কাটতেছি, কোমরের টাইট মাপ হলো 28 ইঞ্চি। 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 7 ইঞ্চি বরাবর আমি মার্কটি করলাম। এখন আমার এই কোমরের লোজ নিতে হবে। কোমরের লোজ 3.5 ইঞ্চি আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এই পায়জামাটির জন্য 3.5 ইঞ্চি লোজ পারফেক্ট হবে, এই জন্য আমি 3.5 ইঞ্চি নিতেছি। আমি এক্সট্রা নিতে এইদিকে আর কাপড় নাই, নিতেও পারবো না, দরকারও নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমার এই যে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি সোজা করে মার্কটি টেনে নিব এইভাবে। আচ্ছা, এখন আমার যে গের, পায়জামাটি গের আছে, গের আমি 13.5 ইঞ্চি দিতে দিব, ঠিক আছে। এইভাবে 13.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এখন পায়জামাটির যে মুড়ির যে মার্ক আর গেরের যে মার্কটা আমি দিয়েছি, এই গের আর মুড়ির মাপের বরাবর আমি সোজা করে, এখানে কোনো রাউন্ড শেপ দিয়ে নয়, সোজা করে আমি মার্কটি দিয়ে দিলাম, ঠিক আছে। আরও 1 ইঞ্চি বরাবর আরেকটি মার্ক করে নিব। এখন আমার এই যে কলিটা আমি পরে এই যে এক্সট্রা কাপড় রয়েছে, এক্সট্রা কাপড় দিয়ে কাটিং করব। ফার্স্ট টাইম আমার এই সাইড আমার কাটিং করে নিতে হবে, ঠিক আছে। আর হাই রাউন্ডের জন্য আমি চক দিয়ে রাউন্ড শেপ করে নিলাম, ঠিক আছে। মোটামুটি আমার পায়জামার যে এই মার্কা আমি করে নিলাম, ঠিক আছে। দর্শক, পায়জামাটা কিন্তু কাটিং করা একেবারেই শেষ হয়ে যায়নি। আমি এদিকে চেইনের জন্য মার্ক করব, এইদিকে পকেটের জন্য মার্কিং দিব, আর এই কলি কাটিং করব। কিভাবে করতেছি এই জিনিসটাই কিন্তু ইম্পর্টেন্ট, আপনার মন দিয়ে দেখতে হবে। এই যে কলির যে বড় সাইড আছে, বড় সাইড আমি উপরে রাখলাম, উপরের সাইডে, আর নিচের সাইডটি আমি নিচে দিয়ে দিলাম। আবার সোজা করে লম্বালম্বি করে আমি মার্কটি করে নিব, ঠিক আছে। এখন আমি দেখব যে হাই কত হয়েছে, 14 ইঞ্চি হয়েছে। আচ্ছা, এখন আমি মার্ক বরাবর কেটে নিব।
আজকের এই পায়জামাটি যদি কাটিংটি মনোযোগ সহকারে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কম কাপড়ে, কিভাবে কম কাপড়ে আপনারা এই যে দেখেন 37 ইঞ্চি, আমার টোটাল 1 গজ 2 ইঞ্চি কাপড় দিয়ে আমি কিন্তু পায়জামাটি কাটিং করে নিলাম, ঠিক আছে। আপনারা যারা কম কম কাপড় দিয়ে কাটিং করতে অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। এখন আমি এই যে চেইনের যে মার্কটি আছে চেইনের মার্কটি দিয়ে দিব। চেইনের গ্যাপ আমি 7 ইঞ্চি দিতেছি, কলির উপরে আমি এই মার্কটি রাখলাম। ঠিক আমি এখানে হাইয়ের জন্য একটি চাকন মার্ক করে নিলাম, আর এখানে চেইনের জন্য আরেকটি চাকন দিয়ে দিলাম। যেহেতু কাবুলি পায়জামা, এটা সামন আর পিছন নেই, দুইও পার্ট সমান, ঠিক আছে। দর্শক, এখন আমি এখানে সাইড পকেটের মার্কটি করব। কিভাবে ড্রয়িংটি করতেছি দেখেন। এখানে আমি 2 ইঞ্চি রাবারের জন্য বক্স রেখেছি, 1.5 ইঞ্চি হবে আমার রাবারের চৌড়া। এখান থেকে আবার আরও 1.5 ইঞ্চি নিব। টোটাল আমার রাবার এখান পর্যন্ত এখানে 1.5 ইঞ্চিতে এসেছে, ঠিক আছে। আমি যে পকেটের যে এক্সট্রা কাপড় রাবারের ভিতরে ঢুকিয়ে দিব, দিলে সুবিধা কি হয় যে এক্সট্রা যে সুতা আছে সুতাগুলো বাইর হয় না। সেজন্য আমি এই যে 1.5 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি উপরে রেখে আমি 2.5 ইঞ্চি বরাবর পকেটের উপরে মার্ক দিলাম। আর পকেটের যে গ্যাপ দিব আমি গ্যাপ 6.5 ইঞ্চি দিলাম, ঠিক আছে। এখন আমি এইটিকে চাকন মার্ক করে নিব, এই যে চাকন মার্ক করে নিলাম, ঠিক আছে। তো দর্শক দেখেন মোটামুটি আমার পকেটটি, এই পকেটটি কাটিং মানে পকেট ছাড়া সব কিছু আমার কাটিং করা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এই সিরাটি দিয়ে দিব। এই যে নিচের মার্কটি আছে এখান থেকে 1.5 ইঞ্চি বরাবর নামিয়ে আমি নিচের মার্ক বরাবর আমি পায়জামার যে সিরা আছে সিরাটি কাটিং করে নিলাম। যেহেতু কাবুলি পায়জামা ওইদিকে আর সিরা দিলাম না, ওইদিকে বন্ধ থাকলো। এখন আমি পকেট কাটিং করব। যদি আপনাদের কালো কাপড় এক্সট্রা থাকে তাহলে তো এখান থেকে আর কাপড়টা বেঁচে গেল, আর যদি না থাকে তাহলে পকেটটা এখান থেকে নিতে হবে এইভাবে। ডাবলে দুইটি পকেট কাটিংয়ের জন্য ডাবল এইভাবে বিছিয়ে নেবেন, 6.5 ইঞ্চি বরাবর পকেটের চৌড়া দিবেন, ঠিক আছে। এখানে উপরে মার্ক করা লাগবে না, সোজা করে তো কাটাই আছে। এখানে আমি যে পকেটের 2.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম, এক্সট্রা ছাড়লাম 2.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি পকেটের গ্যাপ দিলাম। তারপর পকেটের যে তলি 6 ইঞ্চি নামিয়ে দিলাম। এইভাবে আমি সোজা করে টেনে নিব, ঠিক আছে। তারপরে এখানে আমি 1.25 ইঞ্চি কাপড় ছেড়ে দিব, 1.25 ইঞ্চি।
এটা পকেটে ডাউনের জন্য। এই যে দেখেন পকেটে ডাউন হয়ে গেল। আমি এই সোজা কেটে নিলাম, পকেটের যে নিচে রাউন্ডটি আছে এইভাবে আমি দিয়ে দিলাম। তো দর্শক, এইভাবে পকেটে কাটিং করার পর এইভাবে চাকন মার্ক দিতে হবে, না হলে পকেট ফিটিংয়ের সময় কারিগরের অনেক প্রবলেম হবে। তো আজকে আপনাদেরকে আমি অল্প কাপড় দিয়ে কিভাবে পুরুষের জন্য একটি কাবুলি পায়জামা কাটিং করতে পারবেন সেই সিস্টেম ড্রয়িং করে এবং কাটিং করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকে তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।